এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয় যাতে রাসুল খুশি হয় যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই ভোট হলো ভাই দেশের তরে বিরাটা মানত অজাগাতে ভোট দিলে ভাই হবে কেয়ানো ভোট হলো ভাই দেশের তরে বিরাটা মান অ জায়গাতে ভোট দিলে ভাই হবে কে দেশ বাঁচাতে দিন বাঁচাতে দেশ বাঁচাতে দিন বাঁচাতে সদা সজাগ থাকা চাই যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই বলো ভালো লোকদের যোগ্য লোকদের আল্লাহর আইনের ভোট দেব ভাই সেইখানে আল্লাহ রাজি হয় যাতে রাসুল খুশি হয় যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেবো না তোর মাথাতে রেখে ভোটের দাবার গুটি হয়ে চলবি কতকাল তোর মাথাতে কাঠাল রেখে খাইলো চিরকাল ভোটের দাবার গুটি হয়ে চলবি কাল এবার তোদের জানতে হবে এবার তোদের জাগতে হবে আনতে হবে দিনের জয় যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই ভোট ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয় যাতে রাসুল খুশি হয় যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই アイデアルパンーンアイデアルパーンアイデアルパーンアイデアイデーン